আসসালামু আলাইকুম, মনির ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখাচ্ছি এটা হচ্ছে দুইশো চৌষট্টি সেটার এবং একশো হাজার। কোয়েল পাখি হলে ছয়শো হবে সেটার এবং তিনশো হবে হাজার, টোটাল নয়শো ডিমের একটা অটো ইনকিউবেটর মেশিন। যারা বিশেষ করে অল্প কিছু হাঁস মুরগি কোয়েল পাখি লালন পালন করেন তাদের জন্য আমাদের এই তিনশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর মেশিনটা হবে একদম পারফেক্ট। এতে করে আপনি কিন্তু হাতের স্পর্শ ছাড়া ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন। খুবই ভালো মানের এই ইনকিউবেটর মেশিনটিতে কন্ট্রোলার দেওয়া হয়েছে, আর এটা আপনার ডিমগুলো অটোমেটিক করবে। যারা ব্যস্ত খামারি আছেন তারা এই ইনকিউবেটরের মাধ্যমে খুব সহজে ডিম থেকে বাচ্চা ফুটিয়ে আপনি কিন্তু খামারটা আর একটু বড় করতে পারবেন। আমরা কন্ট্রোলার হিসাবে ব্যবহার করেছি এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার, খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু ডিসিটা ডাব্লিউ বারোশো নয় কন্ট্রোলার দেওয়া হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ A C plus D C system, current battery উভয় মাধ্যমে চলবে। ওভার হিটিং টেম্পারেচার সিস্টেম, বাইরে একটা অ্যাডজাস্ট ফ্যান দেওয়া হয়েছে, যদি কখনো ওভার হিটিং তাপমাত্রা হয় সেক্ষেত্রে বের করে দিবে। আর পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা ইন্ডাস্ট্রিয়ালের একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি। যাদের তিনশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।